আরো 4% DA দেবার ঘোষণা করছি।
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের 4% DA বৃদ্ধি করলো রাজ্য সরকার। আজ 2024-25 অর্থবর্ষের বাজেট অধিবেশনে 4% DA বৃদ্ধি করার কথা ঘোষণা করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কবে থেকে লাগু হবে সরাসরি আমরা তার মুখ থেকে শুনে নেব। অন্যদিকে যারা মিড ডে মিলে রান্না করে তাদের অনুদান বেড়ে বৃদ্ধি পেল আরও 500 টাকা। অর্থাৎ মিড ডে মিলের কুক কাম হেল্পার যারা রয়েছেন তাদের অনুদান বৃদ্ধি পেল আরও 500 টাকা করে প্রতি মাসে। রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি আজ বাজেট অধিবেশনের সময় তিনি কি ঘোষণা করেছেন আমরা জেনে নেব এবং তার পাশাপাশি আজকে দেখে নেব যে বাজেট যে বিবৃতি বা খসড়া যেটা প্রকাশ পেয়েছে সেখানে বাজেটের কথা যেখানে উল্লেখ করা আছে আমরা সরাসরি সেই পয়েন্টের দিকে নজর রাখবো। চলুন সেখানে আমরা জানি গত মাসের জানুয়ারি থেকে অর্থাৎ 2024-এর জানুয়ারি থেকে রাজ্য সরকার 4% DA ঘোষণা করেছিল। ফলে রাজ্য সরকারি কর্মচারীরা 10% DA পাচ্ছিলেন, কিন্তু আজকের ঘোষণার পর থেকে রাজ্য সরকারি যে সমস্ত কর্মচারী রয়েছেন তারা 14% DA পেয়ে যাবেন ইতিমধ্যে। আমরা চলে যাব একদম মূল যে বক্তব্যের দিকে যেখানে DA এর কথা ঘোষণা করা হয়েছে। তো আমরা একদম লাস্টের দিকে চলে যাব, যে বাজেট খসড়া প্রকাশ পেয়েছে সেই খসড়া একদম নিচের দিকে চলে আসবো। DA এর কথা যেখানে ঘোষণা করা হয়েছে 121 পেজে 31 নম্বর পয়েন্টে সেখানে DA এর কথা ঘোষণা করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে দেখুন, আমরা জানুয়ারি মাসে 4% DA দিয়েছি, যার দরুন রাজ্য সরকারের কর্মচারী, শিক্ষক, পেনশনার ইত্যাদিরা 10% DA পাচ্ছেন ইতিপূর্বেই। সেই সঙ্গে বর্তমান যে অ্যানাউন্সমেন্ট করেছে সেটা নিচেই উল্লেখ করা হয়েছে। দেখুন কি বলা হচ্ছে যে মূল্যবৃদ্ধির হাত থেকে একটু রেহাই দেওয়ার জন্য আমাদের সীমিত আর্থিক সামর্থ্যের মধ্যেই আরও 4% DA দেওয়ার কথা ঘোষণা করছি, যা লাগু হবে মে 2024 মাস থেকে। অর্থাৎ এবছর 2024-এর সালের মে মাস থেকে আরও 4% DA পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। অর্থাৎ 4% DA বৃদ্ধি করার ফলে আরও 14% DA তারা পাচ্ছে ইতিমধ্যে। আশা করি আমাদের কর্মচারীবৃন্দ এই ঘোষণায় খুশি হবেন। সামনেই লোকসভা ভোট, তাহলে আমরা দেখলাম এবছরের মে মাস থেকেই পুনরায় 4% DA ঘোষণা করে দিল রাজ্য সরকার। এবার আমরা দেখে নেব মিড ডে মিলের রাঁধুনিদের যে ভাতা বৃদ্ধি করা হয়েছে বা অনুদান বৃদ্ধি করা হয়েছে সেটা কোথায় উল্লেখ করা হয়েছে। দেখুন 15 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে প্রায় 2,30,000 কুক কাম হেল্পার রাজ্যের ছাত্রছাত্রীদের মিড ডে মিল কর্মসূচিতে রান্না করার জন্য, রান্না করা খাবার দেওয়ার জন্য নিযুক্ত আছেন। বর্তমানে এই কুক কাম হেল্পার এই কর্মসূচিতে প্রায় মাসে তারা 1000 টাকা করে 10 মাস মাইনে পান, তারা 12 মাসের মাইনে পান না। রাজ্য আরও প্রতি মাসে অতিরিক্ত 500 টাকা প্রতিটি কুক কাম হেল্পারকে দিচ্ছে তারা অনুদান হিসেবে।
আমি প্রতিটি কুক কাম হেল্পারকে মাসে আরও 500 টাকা আর্থিক সাহায্য দেওয়ার প্রস্তাব করছি। এতে 2,30,000 কুক কাম হেল্পার উপকৃত হবে। আমি এই খাতে 140 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। অর্থাৎ মিড ডে মিলে যারা রাঁধুনি তাদের আরও 500 টাকা করে মাসে বৃদ্ধি করলো রাজ্যের বাজেটে। রাঁধুনিদের দীর্ঘদিনের দাবি ছিল যাতে করে তাদের অনুদানটা একটু বৃদ্ধি করা হয়, সেই বৃদ্ধিকে মান্যতা দিয়ে আরও 500 টাকা বৃদ্ধি পেল তাদের মাসিক যে ভাতা বা অনুদান। তাহলে আমরা যেটা দেখলাম 2024 সালের মে মাস থেকেই অতিরিক্ত 4% DA ঘোষণা করলো রাজ্য সরকার। তার ফলে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পাবে, সেই সঙ্গে ডিএ বৃদ্ধি পেয়ে মুহূর্তে হয়ে দাঁড়াচ্ছে 14% এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে রাঁধুনিদের মাসিক ভাতা বা অনুদান বৃদ্ধি পেয়ে দাঁড়ালো সেখানে 500 টাকা অতিরিক্ত, যেখানে 1000 টাকা পেত সেখানে আরো 500 টাকা তাদেরকে বৃদ্ধি করা হলো। আজকের এই ডিএ সংক্রান্ত বিষয়ে মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কি ঘোষণা করেছেন অ্যাকচুয়ালি সেটা আমরা তার মুখ থেকে শুনে নেব।
স্যার, আমরা জানুয়ারি মাসে 4% DA দিয়েছি, যার জন্য রাজ্য সরকারের কর্মচারী, শিক্ষক, পেনশনার ইত্যাদিরা 10% DA পাচ্ছেন। মূল্য বৃদ্ধির হাত থেকে একটু রেহাই দেওয়ার জন্য আমাদের সীমিত আর্থিক সামর্থ্যের মধ্যে আরো 4% DA দেওয়ার ঘোষণা করছি, যা লাগু হবে মে 2024 মাস থেকে। আশা করি আমাদের কর্মচারী বৃন্দ এই ঘোষণায় খুশি হবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।